প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ আল্লাহ রাখছে কোনো রকম।
আপু আপনার নাম কি?
নীল।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো নীলা আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
আইছি ভাই, অনেক কষ্ট করে আইছি। ছোটবেলা বাবাটা মারা গেছে, আম্মুটা থাকে, ছোট একজন ভাই আছে, তার নিয়ে সংসার ভাই। আম্মুটাও কাজ বাজ করে, এখন বর্তমান কাজ বাজ করে না। আমি মানুষের বাসাতে কাজ বাজ করি, বয়স্ক হয়ে গেছে তো এর জন্য কোনো কাজ বাজ করে না। আমি মানুষের বাসাতে কাজ করে সংসার কোনো মতো চালাই।
আচ্ছা, তো আপনি কি ঘরে থাকেন
হ্যাঁ।
না আপনি কাজ করেন, কোনটা?
না, আমি মানুষের বাসাতে ভাই এখন কাজ করি। আমি কোনো কাজ করতাম না, যখন আম্মু করতে পারতো, উপার্জন করতে পারতো, তখন কোনো কাজ বাজ করতাম না।
আচ্ছা আচ্ছা, আপনার ভাই বোন কয়জন?
আমার একটা ছোট ভাই আছে আর আমি।
ও, বাবা তো নাই।
না।
আচ্ছা, তো বিয়ে শাদী করার জন্যই আসছেন মেনলি না?
হ্যাঁ।
আচ্ছা, মানে আপনি বিয়ে শাদী ঘর ঠর আছে কিন্তু টাকার জন্য হয় না।
না ভাই,
আচ্ছা, তো এখন পড়াশোনা কত দূর করছেন আপনি?
পড়াশোনা করি নাই ভাই।
একটু করেন নাই?
না।
ও, তো পড়াশোনা করলে ভালোই তো না, জীবনে একটু সুন্দরভাবে সাজাতে পারতেন।
পড়াশোনা তো করার ইচ্ছে ছিল ভাই, স্বপ্নের তো সবাই তো একটা ইচ্ছা থাকে। আমারও পড়াশোনা করার ইচ্ছা ছিল, কিন্তু উপায় নাই। ইচ্ছা থাকলেও উপায় নেই ভাই। সামর্থ্য নাই দেখে বাবা মা সংসার পালবে না আমাদের লেখাপড়া করাবে, সেজন্য পড়ালেখা করায় নাই।
তো এখন আপনি যে আসলেন, আপনার কোনো ব্যক্তিগত কোনো পছন্দ বা চাহিদা আছে?
হ্যাঁ আছে ভাই, পছন্দ চাহিদা বলতে কি, গরিব মানুষের পছন্দ চাহিদা বলতে কিচ্ছুই নেই ভাই। আমি চাই একটা সুন্দর মনের মানুষ যে আমার কষ্ট দুঃখ শুনে আমার পাশে থাকবে, আমার চিরজীবনের জন্য দায়িত্ব নেবে। আমি এরকম একটা মানুষ চাই।
তো দর্শক, আপনার নাম কি বললেন? নীলা।
হুম।
তো তার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমি বলে দিচ্ছি। নাম্বারটা হচ্ছে 01968539732। আমি নাম্বারটা আবার বলছি, 01968539732। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।